নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন kochu chingri, maan kochu হয় সেই maan kochu আর চিংড়ি। আর এই কচু রেসিপিটা কিন্তু খেতে হয় দারুণই টেস্ট, তাই আজকে আমি আপনাদের সাথে এই কচু রেসিপিটাই শেয়ার করলাম। দেখুন কিভাবে বানিয়েছি। এই যে নিয়ে নিয়েছি একটা মান কচু, এটাকে প্রথমেই সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরেই আসছি। দেখুন সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। প্রথমেই এটাকে এবার সেদ্ধ করে নেব একটু। আপনারা চাইলে কুকারে সিটি দিতে পারেন, তবে আমি বলবো কুকারে সিটি দেওয়ার কোনো দরকার নেই। এরম পাত্রের মধ্যে জল দিয়ে 15 মিনিট ঢেকে সেদ্ধ করলেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমি দিয়ে দিলাম 500 গ্রাম মতো জল, আর তার মধ্যে দেব অল্প একটু লবণ। অবশ্যই লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। আর দিচ্ছি হলুদের গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো থাকে, চট করে কালো না হয়ে যায়। দেখুন বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর 15 মিনিট মতো একদমই আমি ঢেকে সেদ্ধ করে নেব, আর একদমই সফট হয়ে যাবে। এটা সেদ্ধ হতে থাক, তত সময় দেখুন এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটার মধ্যে আমি প্রথমেই লবণ আর একটু হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আমি একটু বড় চিংড়ি মাছগুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট চিংড়ি মাছের ব্যবহারও করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখুন মাছগুলোকে প্রথমেই লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। মেখে রেখে দেব মিনিট 10 মতো। এদিকে দেখুন আমার মানকচুটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে, এটা ছেঁকে নেব। আর এদিকে দিয়ে দিলাম কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন, আমি এটার কোনো পরিমাপ আপনাদের বলছি না। আর ছোট ছোট করে আলুটা আমি কেটে রেখেছিলাম, এটাই ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে ওই কচুর সাথেই আলুটা সেদ্ধ করে নিতে পারেন। আর এটা যেহেতু চন্দ্রমুখী আলু, ভেজে নিলেই সুন্দর সেদ্ধ হয়ে যায়, তাই আমি আর সেদ্ধ করলাম না, তেলের ওপরেই ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। আর লবণটা যেহেতু বারে বারে ইউজ করছি, সেক্ষেত্রে কিন্তু লবণটা অবশ্যই রান্নাতে দেখে দেবেন। সুন্দর করে ঢেকে কিছু সময় আমি আলুটা ভেজে নেব। দেখুন বেশ কিছু সময় ঢেকে রেখেছিলাম, আলুটার কালার কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একদমই কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে, আর আলুটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইরকম আলুটা যখনই দেখবেন যে সেদ্ধ হয়ে এসছে, তখনই কিন্তু আবার ওই যে সেদ্ধ করা মানকচুটা আমি খুব ভালো করে ছেঁকে রেখেছি জল থেকে, সেটাই আমি এর মধ্যে দিয়ে আবার বেশ ভালো করে কষিয়ে নেব। আলু আর কচুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রান্নার টেস্টটা হবে দারুণ। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পারলে একটু শেয়ারও করে দেবেন। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে ভাজার দরকার নেই, তবে খুব নরম করেও ভাজবো না। আর যদি খুব বেশি ভাজেন তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একেবারেই শক্ত হয়ে যাবে। তাই অল্প একটু ভেজে এটা তুলে নেব। দেখুন মাছগুলো আমার একেবারেই প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এটা তুলে নিয়ে তারপরেই দেবো এর মধ্যে তেলের মধ্যে ফোড়ন। তেলটা একটুখানি আমি দেব, আর অল্প একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করছি গোটা কিছু গরম মশলা। তার মধ্যে আছে দুটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে যখনই সুন্দর একটা গন্ধ বের হবে তারপরেই কিন্তু আর মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেই কুচি করা পেঁয়াজটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তত সময় পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যত সময় পর্যন্ত না পেঁয়াজটা খুব সফট হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তেই দেখবেন খুব সুন্দর সফট হয়ে গেছে। পেঁয়াজটা দেখুন একেবারেই আমার ভাজা কমপ্লিট। এবারে আমি এখানে অ্যাড করব টমেটো কুচি। আমি একটা টমেটো নিয়েছি, সেটাই কুচো করে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আবারও কষিয়ে নেব যত সময় পর্যন্ত না টমেটো খুব ভালো করে গলে যাচ্ছে। দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা কিন্তু আমি বারে বারে ব্যবহার করেছি, তাই লবণটা যখনই দেবেন সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে দেবেন যাতে করে লবণ না বেশি হয়ে যায়। দেখুন লবণটা দেওয়ার কারণে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি দেখুন আদা রসুনের পেস্ট। আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কার ব্যবহার করলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর দিলাম হাফ চা চামচ মতো আদা বাটা। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে তত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত আদা আর রসুনের গন্ধটা না চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়া শুরু হচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবারে অ্যাড করছি গুঁড়ো মশলা। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ঝালটা যেরকম খাবেন সেই পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচ মতো, আর দেব ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সবই চা চামচের 4 ভাগের 1 ভাগ করে। দুটোই আমি এরমভাবে ব্যবহার করলাম। দিয়ে খুব ভালো করে দেখুন আবারও একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। আর এই লঙ্কা গুঁড়ো যদি খুব ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট একেবারেই ভালো লাগে না। তাই বলবো ভালো করে মশলাটা একটু কষিয়ে নেবেন। আর টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। চিনি দিলাম 1 চামচ আর হাফ চা চামচ মতো। দিয়েই বেশ ভালো করে আবারও একবার কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানো হয়ে গেলেই তারপরেই কিন্তু আলু আর কচুটা যে ভেজে রেখেছি সেগুলো আমি অ্যাড করব। দেখুন দিয়ে দিলাম কচু, আলু আর চিংড়িটা ভেজে রেখেছিলাম, সবই আমি একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় কিন্তু কষিয়ে নিতে হবে। এইটা কিন্তু মিনিট খানেক মতো ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাগুলো যাতে খুব সুন্দরভাবে সব কিছুর মধ্যে মিশে যায়। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবারেই দিয়ে দিচ্ছি উষম গরম জল ৫০০ গ্রাম মতো। আর আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন সেরমভাবেই দিতে পারেন, তবে এই রেসিপিটি কিন্তু খুব ঝোল হলে ভালো লাগবে না, তাই বলবো একটু শুকনো বা খুব বেশি গ্রেভি করার দরকার নেই, এরমভাবেই রেখে দেব। আলুটাও সেদ্ধ আর কচুটাও সেদ্ধ, তাই খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই আমি ফুটতে দেব। ঝোলটাকে একদমই লো ফ্লেমে মিনিট 5 মতো ফুটিয়ে নিলে একদম সুন্দর এই রেসিপি তৈরি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে লাগে অসাধারণ। তাই বলবো একবার অবশ্যই এই কচুর রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত। দেখুন কেমন দেখতে হয়েছিল। খুব সহজেই বাড়িতে গরম গরম এই কচু চিংড়িটা বানিয়ে দেখুন, খেতে হবে কিন্তু দারুণ টেস্ট। আর আমার ভিডিওটা এত সময় আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করুন, তাতে করে আমার চ্যানেলের যা নিত্য নতুন ভিডিওগুলো আসবে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন কেমন দেখতে হয়েছিল। গরম গরম ভাতে এই রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগবে না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।